মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেওয়ায় রাজধানীর দয়াগঞ্জ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রিক্সা চালকরা এক পর্যায়ে পুলিশের সঙ্গে রিক্সা চালকদের সংঘর্ষের ঘটনা ঘটে এতে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন বুধবার দুপুর বারোটার দিকে বিক্ষোভ শুরু করেন ব্যাটারি চালিত অটোরিক্সা চালকরা যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফারুক আহমেদ জাগো নিউজকে জানান মূল সড়কে ব্যাটারি চালিত রিক্সা চালানোর দাবিতে মোড়ে অবরোধ করে রিক্সা চালকরা সড়কে তীব্র যানজটের সৃষ্টি হলে তাদের অনুরোধ করা হয় সড়ক ছেড়ে দেওয়ার জন্য তবে তারা পুলিশের অনুরোধ না শুনে উল্টো পুলিশের উপর আক্রমণ চালায় এতে করে দুই পুলিশ সদস্য আহত হয়েছেন তাদের হাসপাতালে ভর্তি করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে ওসি বলেন বর্তমানে সড়ক অবরোধ ছেড়ে দিয়েছে চালকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এর আগে মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন স্বরাষ্ট্র সচিব স্থানীয় সরকার সচিব আইজিপি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ঢাকার দুই সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের আদালতের আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে এ বর্তমানে প্রায় তেরো লাখ রিক্সা চলাচল করছে রাজধানীতে যার বড় একটি অংশ ব্যাটারি চালিত পুরাতন প্যাডেল চালিত অনেক রিক্সায় ব্যাটারি লাগিয়ে যান্ত্রিক করা হয়েছে রাজধানীর মূল সড়কের চেয়ে অলিগলিতে ব্যাটারি চালিত রিক্সার চলাচল বেশি সুযোগ পেলে মূল সড়কেও দাপিয়ে বেড়ায় এসব রিক্সা রাজধানীর খিলগাঁও মান্ডা বাসাবো মানিকনগর রামপুরা বাড্ডা সায়দাবাদ যাত্রাবাড়ি কদমতলি সবুজবাগ শ্যামপুর ডেমরা মোহাম্মদপুর বসিলা উত্তরা ভাটারা দক্ষিণ খান উত্তরখান ময়নারটেক মিরপুর পল্লবী এলাকায় ব্যাটারি চালিত রিক্সার সংখ্যা বেশি এসব এলাকা ছাড়াও রাজধানীর প্রায় সর্বোচ্চ ব্যাটারি চালিত রিক্সার চলাচল রয়েছে ফলে নিয়মিত ঘটছে দুর্ঘটনা অনেকে আহত হচ্ছেন প্রাণহানির ঘটনাও ঘটছে ঢাকার দুই সিটি কর্পোরেশনে কয়েক দফা অভিযান চালালেও থেমে নেই এই অবৈধ বাহনের দৌরাত্ম চলো পুরাই খুশি ঝেয়া ঝিয়া চুমকে চুমুকে জয় চলো পুরাই খুশি হবে রিফ্রেশিং মুডে চিয়ারা চলো উড়াই খুশি